আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো চাউ চাউমিন বা মোটা নুডলস, যেটা আমরা চাইনিজে খেয়ে থাকি। এখন মোটামুটি রাস্তার পাশেও বিভিন্ন ফুড কোর্টে এটা পাওয়া যায়। এটা খুবই মজাদার। তো আজকে আমি আপনাদেরকে মাছ, মাংস, ডিম ছাড়া শুধুমাত্র ভেজিটেবল দিয়ে একদম পারফেক্ট স্বাদে একটা রেসিপি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমি চলে যাচ্ছি মূল রান্নায়। তো প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, সিম। আমি এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে আলু। একদম চিকন করে কেটে নিয়েছি যতটুকু সম্ভব, মানে নুডলসের সাইজ অনুযায়ী, বেশি পাতলার দরকার নেই। এখানে আমি লেবু খোসা কুচি করে নিয়েছি চাকা করে, আপনারা চাইলে গ্রেটার দিয়ে কুচি করে নিতে পারেন। আর পেঁয়াজ নিয়েছি একটু মোটা করে কুচি করে। এখানে কাঁচামরিচ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, যেটা থাকে হাতের কাছে আপনাদের সেটাই দেবেন, ধনে পাতা আর রসুন কুচি নিয়েছি। তো আমি এগুলো কেটে নিতে নিতে পাশের চুলে আমি নুডলসটা সেদ্ধ করতে দিয়েছিলাম, নুডলসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে তেল দিয়েছি, আমি হাফ কাপ মতো তেল দিয়েছি। এই নুডলসে একটু তেলটা বেশি লাগে। তো এবার পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দিলাম প্রথমেই। এগুলোকে একটু ভেজে নেব, এটাকে লালচে করার প্রয়োজন নেই, হালকা ভেজে নেব। এবার ও আমি পেঁয়াজ রসুনের সাথে কাঁচামরিচটা দিয়েছিলাম। তো এবার আমি সব সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি, আপনারা লাগলে টেস্ট বুঝে পরবর্তীতে আবার দেবেন। আর আমি এখানে যে নুডলসের মশলার দুইটা প্যাকেট দেখেছিলাম, সেখান থেকে একটা প্যাকেট আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। একটা প্যাকেট পুরো না, হাফ পরিমাণে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি আর একটু পরপর ঢেকে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু আমি একদম হাই হিটে রেখেছি। দেখুন, যে কোনো চাইনিজ আইটেম রান্নার সময় অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রাখবেন, এতে টেস্টটা ভালো আসে। এই হাই হিটেই আমার সবজিগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কোনো পানি অ্যাড করিনি। এবার নুডলসের বাকি মশলাগুলো, দেড় প্যাকেট মশলা আর যে কাঁচামরিচ, ধনে পাতা, লেবুর খোসা ছিল ওগুলো দিয়ে দিয়েছি। নুডলসটা তো দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর আমি এখানে এক কাপের চেয়ে সামান্য কম সস দিয়েছি, পুরো এক কাপ হবে না। আপনারা সসটা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের টেস্ট অনুযায়ী। আর এই পর্যায়ে অবশ্যই কিছুক্ষণ নাড়াচাড়ার পরে খেয়াল করে যদি প্রয়োজন হয় আপনাদের, সেক্ষেত্রে আরেকটু লবণ দিয়ে দিবেন। আমি এখানে গোলমরিচের গুঁড়ি দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়ে নেড়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। কোনো রকম ভুল ত্রুটি বা যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই like, comment, share and subscribe তো করবেনই। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।